আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। হাজির হলাম ৫০তম বিসিএস পরীক্ষার তারিখ এবং আসন বিন্যাস সম্পর্কিত আজকের এই ভিডিও নিয়ে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে আমরা ৫০তম বিসিএস এর প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এবং কখন অনুষ্ঠিত হবে, পাশাপাশি আপনারা যারা ৫০তম বিসিএস এর জন্য আবেদন করেছেন আপনাদের পরীক্ষাটি কোন পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন শেষ পর্যন্ত। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি এখন আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পরীক্ষার আপডেট তথ্য নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। আপনাদের সুবিধার্থে এই যে ৫০তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট পরীক্ষার তারিখ এবং যে আসন বিন্যাস প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। ক্লিক করবেন, সরাসরি আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে ৫০তম বিসিএস পরীক্ষা 2025 এর প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ টাইপ, আসন ব্যবস্থা, সময়সূচি ও পরীক্ষা পরিচালনার নির্দেশনা। একটু স্ক্রল করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ৮টি বিভাগীয় শহরে কিন্তু এই ৫০তম বিসিএস এর প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি আগামী ৩০ জানুয়ারি 2026 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি শুরু হবে সকাল 10টায় এবং শেষ হবে দুপুর 12টায়। 200 নম্বরের এই প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবারে স্ক্রল করুন নিচের দিকে, আপনারা সুন্দর করে আরও বিস্তারিত তথ্যগুলো কিন্তু জানতে পারবেন। এর পাশাপাশি পরীক্ষাটিতে যারা ইংরেজি ভার্সনে অংশগ্রহণ করবে তাদেরও পরীক্ষার আসন বিন্যাস কিন্তু এইখানে সুন্দর করে উল্লেখ করা হয়েছে। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে ৮টি বিভাগীয় শহরের মধ্যে ঢাকা শহরের যে আসন সংখ্যা রয়েছে ইংরেজি ভার্সনে পরীক্ষা অংশগ্রহণ করবে ৭২১ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থী। এইভাবে সুন্দর করে প্রত্যেকটি জেলা রয়েছে। রাজশাহীতে ৭৮ জন, চট্টগ্রামে ৯২ জন, খুলনায় ৬৬ জন, বরিশালে ৪৬ জন, সিলেটে ২১ জন, রংপুরে ৬৯ জন এবং ময়মনসিংহে রয়েছে ৪৯ জন। স্ক্রল করলে এবারে বিভাগীয় শহর অনুযায়ী পরীক্ষার আসন বিন্যাস কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ঢাকা কেন্দ্র। প্রথমে রয়েছে ঢাকা কেন্দ্র। ঢাকা কেন্দ্রের অধীনে কোন কোন পরীক্ষার সেন্টার রয়েছে এবং প্রতিটি পরীক্ষার হলে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে খুব সুন্দরভাবে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা সুন্দর করে দেখে নিন এবং সে অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। প্রথমে রয়েছে ঢাকা কেন্দ্র, সদরঘাট, টিকাটুলি এবং সূত্রাপুর অঞ্চলে রয়েছে সর্বমোট কিন্তু 11টি পরীক্ষার হল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে 11টি হলের নাম দেওয়া রয়েছে। এরপর রয়েছে মতিঝিল রমনা অঞ্চলে রয়েছে 6টি পরীক্ষা কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি কোন হলের অধীনে রয়েছে, তাহলে আপনার পরীক্ষাটি সেই হলেই অধীনেই অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে ধানমন্ডি অঞ্চলে 8টি রয়েছে, আপনারা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে মোহাম্মদপুর লালমাটিয়া অঞ্চলে 12টি কিন্তু পরীক্ষার হল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা প্রত্যেকটি আসন বিন্যাস দেখে নিতে পারেন। এরপরে রয়েছে ঢাকা সেনানিবাসে 6টি কেন্দ্র রয়েছে যার অধীনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে শেরেবাংলা নগর এবং আগারগাঁওয়ে 5টি, যাত্রাবাড়ি ডেমরাতে একটি পরীক্ষার হল রয়েছে, উত্তরা অঞ্চলে রয়েছে 6টি এবং আজিমপুরে রয়েছে 5টি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো উল্লেখ করা হয়েছে, রেজিস্ট্রেশন নম্বরগুলো উল্লেখ করা হয়েছে। মগবাজার, খিলগাঁও, শান্তিনগরে রয়েছে 8টি, ফার্মগেট তেজগাঁওয়ে রয়েছে 4টি, মহাখালী, বাড্ডা, গুলশানে রয়েছে 2টি, মিরপুর অঞ্চলে রয়েছে সর্বমোট 18টি, অর্থাৎ সবচেয়ে বেশি কিন্তু রয়েছে মিরপুরে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীতে সর্বমোট 23টি পরীক্ষার হল রয়েছে। রাজশাহীতে শুধুমাত্র রাজশাহী বিভাগে অনুষ্ঠিত হবে 23টি পরীক্ষার হলে 50তম বিসিএস এর প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষা। এরপরে চট্টগ্রামে রয়েছে 12টি হল, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে 12টি হলের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে খুলনায় 21টি হল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কেন্দ্রের নাম সুন্দর করে উল্লেখ করা হয়েছে, সেই কেন্দ্রের অধীনে কত থেকে কত নম্বর রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ অংশগ্রহণ করবে সুন্দর করে তালিকা কিন্তু দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বরিশালে রয়েছে সর্বমোট 11টি পরীক্ষার হল, সুন্দর করে তালিকাগুলো দেওয়া রয়েছে, আপনারা এই ভিডিও থেকে সুন্দর করে দেখে নিতে পারবেন। সিলেটে রয়েছে 6টি পরীক্ষার হল, রংপুরে রয়েছে 12টি পরীক্ষার হল এবং সর্বশেষ ময়মনসিংহে রয়েছে 13টি হল। এই সুন্দর করে 13টির তালিকা কিন্তু দেওয়া রয়েছে। 6টি বিভাগীয় শহরে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ডান পাশে কিন্তু তালিকা দেওয়া রয়েছে 2,90,967 জন, 2,90,967 জন পরীক্ষার্থীর অংশগ্রহণ কিন্তু অনুষ্ঠিত হবে 50তম বিসিএস পরীক্ষা। আপনারা চাইলে সম্পূর্ণ এই যে আসন বিন্যাস এবং পরীক্ষার সময়সূচিটি ডাউনলোড করতে পারেন বা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পেজ, ষষ্ঠ পেজ, সপ্তম পেজ, অষ্টম এবং সর্বশেষ নবম পেজ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে ৫০তম বিসিএস পরীক্ষার জন্য যারা অনলাইনে আবেদন সাবমিট করেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন যে তাদের প্রাথমিক বাছাই পর্বের অর্থাৎ প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে। আপনাদের জন্য পরবর্তী ভিডিওর মাধ্যমে নিয়ে আসব ৫০তম বিসিএস পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। দেখতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।